জনসংযোগের মাধ্যমে সাধারণ মানুষের সমস্যা অভাব অভিযোগের কথা শুনলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার বিকেলে পায়ে হেঁটে বামনহাটের বাকালিরছড়া এলাকায় জনসংযোগ কর্মসূচি করে উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। এদিন সেখানে তিনি ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা 2 নং ব্লক তৃণমূলের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য সহ অন্যান্যরা। জনসংযোগ কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে মানুষের অসুবিধার কথা শুনলেন মন্ত্রী উদয়ন গুহ। গত বেশ কয়েকদিন ধরে এইভাবেই জনসংযোগ কর্মসূচিতে ব্যস্ত রয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। সাধারণ মানুষের কাছে আরও সহজভাবে পৌঁছে যাওয়ার লক্ষ্যে এ ধরনের কর্মসূচি তিনি গ্রহণ করেছেন।
এটা আমরা যদি না ভাঙি, তাহলে ওইটা আর হয় না।
ও, ওইটা ভাঙাতে ওখানে করে দিচ্ছে।
হ্যাঁ, খালি কোনো রকম ওইটা ওইটা করে দিল।
ওই ভালো। দিদি লক্ষ্মীর ভান্ডারের টাকা দেয়।
তোমাকে বারবার বুঝি গেলাম যে ভোট নষ্ট করে না, ভোট নষ্ট
এখন আর কিরে, তোর মা কোথায়? কেমন করে মরছে?
ভগবান জানে কেমন করে মরছে।
তাই ইয়ে ওষুধ দিচ্ছে।
সেটা খবর পাই না কি, আর মা
নাম কি তোমার? হ্যাঁ? তপতি বর্মন। বিজেপি ভালো না তৃণমূল ভালো? তৃণমূল ভালো। ভালো করে থাকো একদম।
চেনেন, ইনাক চেনেন?
উনি মন্ত্রী না?
উদয়ন গুহ।
যার নাম শোনেন। বিনা পয়সায় রেশন দেয় দিদি, আর ভোট দেওয়ার সময় তোমরা দেন পদ্ম ফুল।
ওই যে লক্ষ্মী ভান্ডারের ইয়ে, বিজেপির ভোট দেয় দেখি তো, ওই যে কাজ করতে করতে কালো হয়ে গেছে।
এই যে না, আমাদের আছে একটা সিমেন্টের সাথে ভালো। নতুন আছে না একটা? কি খবর কি বলেন, কি সমস্যা কি? চেনেন আমার?
চেনেন ইনাক? কায়? হ্যালো। কি নাম? উদয়ন গুহ।
এই তো চিনি, চেনেন তো। একেবারে বিজেপির সাথে গিয়ে কোনো লাভ নাই, তৃণমূলের সাথে। তৃণমূল, যে সুযোগ সুবিধা যা দেয় তো দিদি দেয়, বিজেপি দেয়?
দিদি ছাড়া তো কাহো দেয় না।
ভোটের লোকের সবারই ওই কার্ড, কত রকম চাল পান।
6 মাস ভাতা পান না।
ভাতাটা বন্ধ আছে, পাবেন।
এদিকে ঘুরবেন তো?
হ্যাঁ?
100 ভোট বেশি পাইছে বিজেপি।
কি?
এখান থেকে ব্যাক করবে। আর করা যাবে না কিন্তু বিজেপি। ওখান থেকে ঘুরে আসি। ঘুরে আসি।
বিজেপি আর নাই, যা ভুল হয়েছে হয়েছে, আর করা যাবে না।
क्या हुआ? हाँ? क्यों हम लोग का देखता नहीं है?
এই তো বহুত দিন পরে দেখতে।
बहुत दिन पर देखता है। तृणमूल का देखता नहीं है, बीजेपी का देखता है। वो नहीं चलेगा, तृणमूल का देखना पड़ेगा।
आप तो लीडर है इधर का।
না, লিডার নেই।
ना।
আদিবাসী সম্প্রদায়ের সবচেয়ে
ट्राइबल का लीडर है।
মানে যখন ওই যে চেঞ্জ করে নিয়ে আসলো না, এখানে ছিল ওই যে ইনি ছিল বাচ্চুতো ভাই আর মদন দা, মানে এরাই সবকিছু এখানে সিট মহলগুলো।
বিজেপি করে কোনো লাভ নাই।
না, না, এখন আমাদের
এখন আছে, এখন
আমাদের সাথে।
আমি এখন যাই।
সবাইকে বলবেন দাদু, আপনার একটা দায়িত্ব আছে।
খালি ভোট দেওয়া না, সাথে থাকবেন।
আসি, ভালো থাকো।
না, না, আমি ছিলাম এতক্ষণ।
না, এমনি ছিল।
তারপর হ্যাঁ।
থাকবেন সবসময়।